নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সেরা দশ। কর্মবিরতিতে অনড় আরজিকরের জুনিয়র চিকিৎসকেরা, বাড়ছে আরজিকর আন্দোলনের ঝাঁজ। পুলিশ কমিশনার পদে বিনীত গোয়েলের পদত্যাগের দাবি, দোসরা সেপ্টেম্বর লালবাজার অভিযান আন্দোলনকারী। রাজ্য জুড়ে পেন ডাউন কর্মসূচির সম্ভাবনা। ধর্মতলা এয়ারপোর্ট আড়াই নম্বর সল্টলেকে বিজেপির দফায় দফায় বিক্ষোভ প্রতিবাদ, পাল্টা তোপ তৃণমূলের।
আরজিকর কাণ্ডের তিন সপ্তাহ পার, ঝাঁঝ বাড়ছে আন্দোলনের। শহরের বুকে চলছে একের পর এক প্রতিবাদ মিছিল। চৌদ্দই অগস্ট রাত দখলে স্তব্ধ হয়েছিল গোটা কলকাতা। রাজনৈতিক দল, চিকিৎসক, শিল্পী মহল, ছাত্রছাত্রী সহ একাধিক সংগঠন পথে নামে। পাশাপাশি অবস্থানে অনড় আরজিকরের জুনিয়র ডাক্তাররা। আদালতের নির্দেশ সত্ত্বেও কর্মবিরতিতে পড়ুয়া চিকিৎসকরা। এবার কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে আন্দোলনের ডাক জুনিয়র ডাক্তারদের। শুধু তাই নয়, পেন ডাউনের পরিকল্পনাও রয়েছে তাদের। বিচারের দাবিতে শুক্রবার পথে নামে বিজেপির মহিলা মোর্চা। এয়ারপোর্ট আড়াই নম্বর থেকে মিছিল শুরু হলেও কিছুটা এগোতেই পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে খণ্ডযুদ্ধ বাধে। গ্রেপ্তারও হন বেশ কিছু বিজেপি কর্মী। আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে ধর্মতলায় অবস্থান বিক্ষোভে বিজেপি। এই নিয়ে দ্বিতীয় দিন ধর্নায় বিজেপি নেতৃত্ব। সল্টলেকে মহিলা কমিশনের অফিসে তালা লাগিয়ে প্রতীকী আন্দোলনে বিজেপি কর্মীরা। পথে নেমে আন্দোলনের পাশাপাশি সোশ্যাল media তেও সোচ্চার নেটিজেনরা। নির্যাতিতার বিচার ও নারী সুরক্ষার দাবিতে পোস্টের পাশাপাশি এবার মহিলা পুলিশ কর্তাকে হুমকি পোস্ট সোশ্যাল media য়। ধর্ষণের মতো নারকীয় ঘটনার বিচার চেয়ে মহিলা পুলিশকর্তাকে পাল্টা ধর্ষণের হুমকি পোস্টে হতবাক কলকাতা পুলিশ। তিনজন YouTube ব্যবহারকারীকে চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যেই YouTube কে চিঠি দিয়ে অভিযুক্তদের বিষয়ে বিশদ জানতে চেয়েছে কলকাতা পুলিশ। মঙ্গলবার নবান্ন অভিযানে ছাত্রদের ওপর লাঠিচার্জ করায় কলকাতা পুলিশের কাছে রিপোর্ট তলব জাতীয় মানবাধিকার কমিশনের। দু সপ্তাহের মধ্যে ওই ঘটনায় কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সে বিষয়ে রিপোর্ট তলব করে মানবাধিকার কমিশন। Kolkata TV.
নির্যাতিতার বাড়িতে ফোন করার নির্দেশ দেননি সন্দীপ ঘোষ। সিবিআই এর কাছে দাবি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের। টানা চোদ্দ দিনের জেরার পর প্রথম সামনে আসল সন্দীপ ঘোষের বয়ান। আর কি কি তথ্য পেল সিবিআই? তদন্তের অগ্রগতি কত দূর? জাস্টিস কি মিলবে? আরজিকর কাণ্ডে প্রশ্নের পাহাড়, ফুঁসছে রাজ্য তথা দেশ।
পনেরো দিনের সিবিআই তদন্তে এখনো পর্যন্ত বড় কোনো ব্রেকথ্রু সামনে আসেনি। উল্টে চোখে পড়েছে অনেক অসঙ্গতি, যা পুলিশের ভাষায় মিসিং লিঙ্ক। কখনো সামনে আসছে লাল, নীল, সবুজ চাদরের তত্ত্ব, কখনো বা viral হচ্ছে অজ্ঞাত পরিচয়ের অডিও। শোনা যাচ্ছে হাসপাতালের সহকারী সুপার পরিচয়ে মহিলা কণ্ঠ, পরিবারকে আত্মহত্যার খবর দেওয়ার কথোপকথন। এ বিষয়ে চুপ তদন্তকারী সংস্থা। viral অডিও সত্যি কিনা, কিভাবে তা ছড়িয়ে যাচ্ছে তা নিয়েও এখনো ধোঁয়াশা।
জানি না এটা ব্যাপারে কথা বল কি
ওরা কোথা দিয়ে জোগাড় করেছে আমরা কি করে জানবো?
এ ব্যাপারে আপনারা কি জানাবেন কিছু এজেন্সিকে যে এটা viral কি করে হলো, বা কোর্টকে জানানো?
ব্যাপার। না না না, এটা না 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 এটা আমরা জানি না। না না না, এটা আমরা কোনো এইসব নিয়ে পরে চিন্তা ভাবনা, আগে তো দেখবো বিষয়টা, তারপরে তো আমরা কিছু বলতে পারবো। আমরা কিছু দেখিনি।
তদন্তে প্রভাবিত হতে পারে viral ভিডিও?
না না না, কেন প্রভাবিত হবে?
আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের পনেরো দিন, সিজিওই সন্দীপ ঘোষের হাজিরার চোদ্দ দিন। এই দু সপ্তাহে কত দূর এগোলো তদন্ত? সন্দীপ ঘোষকে জেরায় কি কি তথ্য উঠে এলো? ধৃত সঞ্জয় রায় বাদে আরজিকরের নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআই এর স্ক্যানারে রয়েছেন সন্দীপ ঘোষ। তদন্তভার হাতে নেওয়ার পর থেকেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। সন্দীপ ঘোষের বাড়িতে গিয়েও তল্লাশি চালায় কেন্দ্রীয় এজেন্সি। তবে এত সবকিছুর পরেও তদন্তের নিট ফল প্রায় শূন্য। এখনো পর্যন্ত গ্রেপ্তার একজনই। বৃহস্পতিবার সন্দীপ ঘোষকে প্রায় এগারো ঘন্টা জেরা করে সিবিআই। ফের শুক্রবার সিজিওয়ে দেখা যায় সন্দীপকে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের কাছে কি জানতে চাইছে সিবিআই? টানা চোদ্দ দিন ধরে কোন অজানা তথ্যের খোঁজ চালাচ্ছে কেন্দ্রীয় এজেন্সি? নির্যাতিতার বাড়িতে ফোন করার নির্দেশ দিইনি, সুইসাইডের কথা বলার প্রশ্নই নেই। নয় অগস্ট বেলা এগারোটায় আরজি করে পৌঁছই। সকাল নটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ নাগাদ সুমিত রায় তপাদার প্রথম ফোন করে। সেই সময় স্নানে থাকায় ফোন ধরতে পারিনি। সকাল দশটা নাগাদ সুমিত রায় তপাদারকে ফোন করি। তপাদারের কাছে পুরো বিষয় শুনে অবাক হই। টালা থানার ওসি, সুপার, সহকারী সুপারকে ফোন করি। সেই সময় টালা থানার ওসি ছাড়া কেউ ফোন ধরেননি। ওসি টালাকে ঘটনাস্থল সংরক্ষণের নির্দেশ দিই। তারপর চেস্ট বিভাগের প্রধানকে ফোন করি। মেয়েদের রাত দখল, নবান্ন অভিযান থেকে বন্ধ, রাজনৈতিক তর্ক বিতর্ক তো চলছেই, কিন্তু এইভাবে প্রতিবাদে কি বিচার পাওয়া যাবে, নাকি বিচারকে সরিয়ে সামনের সারিতে এখন রাজনীতি? সিবিআই তদন্তের দু সপ্তাহ পরেও নিট ফল শূন্য। পরিবার তো বটেই, তদন্তে ধৈর্য হারাচ্ছেন সাধারণ মানুষও। শুক্রবার ফের আরজি করে যান সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা। প্রশ্ন একটাই, বিচার চেয়ে প্রতিদিনের এই অপেক্ষার শেষ কবে? Kolkata TV.
সেরা দশে এখন সময় একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে সিবিআই এর বড় কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। সিবিআই কি আদেও তদন্তে সাফল্য পাবে? ভরসা হারাচ্ছে রবি ঠাকুরের শান্তিনিকেতন।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর ভূমিকা নিয়ে অনেক সময়ই প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এবার বাদ গেল না শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরির কিনারা করতে পারেনি সিবিআই। সপ্তাহ দুয়েক পার, এখনও আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে সিবিআই এর কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। আদৌ কি তদন্তে সাফল্য পাবে সিবিআই? প্রশ্ন শান্তিনিকেতনের।
উপায় নেই, ভারতবর্ষ তো আর কোনো সংস্থা নেই, সিবিআইয়ের উপর নির্ভরশীল। কিন্তু সেই সিবিআইয়ের কার্যকলাপ দেখে আমরা হতাশ, আমরা মর্মাহত। কারণ শান্তিনিকেতনের নোবেলের ব্যাপারে দেখেছি যে কুলকিনারা হয়নি। আমরা আশা করেছিলাম, তখন আমাদের আচার্য ছিলেন অটল বিহারী বাজপেয়ী, আমরা তখন অধ্যাপক সভা থেকে ডিমান্ড করেছিলাম যে সিবিআই তদন্ত হোক, কিন্তু কুলকিনারা হলো না।
সিবিআইও তো অনেক জিনিসেরই কিনারা করতে পারেনি। অন্তত পনেরো দিন হলো, এখনও অবধি তো কই আমরা কিছু সঠিক কিছু তো পেলাম না, ইন্টারোগেশন চলছে এই অবধি। তো কাজেই সিবিআইও কী করবে, আমাদের আমার আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় জানি না কি করবে।
আমাদের যাই হোক না কেন সিবিআইয়ের ওপরেই ভরসা করতে হয়। ওই আশাটা রেখে হয়তো এবার তারা এই উদ্ধার করতে পারবেন, এবং যদি না ওপর থেকে কোনো রাঘব বোয়াল কাউকে না কাউকে বাঁচানোর জন্যে ঢাল সামনে ধরেন এবং পিছনে কিছু খেলা হয়।
উল্লেখ্য, উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। দু হাজার চার সালের পঁচিশে মার্চ শান্তিনিকেতনের উত্তরায়ণের রবীন্দ্র জাদুঘর থেকে চুরি যায় নোবেল পুরস্কার। ঘটনার ছদিনের মাথায় তদন্তের দায়িত্বভার যায় সিবিআই এর ওপর। দু হাজার সাত সালের পর থেকে সিবিআইকে সেভাবে তৎপর হতে দেখা যায়নি। এবার আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে দিকে দিকে প্রতিবাদ সংঘটিত হচ্ছে। তদন্তভার গেছে সিবিআই এর ওপর। বিচার কি পাবে নির্যাতিতা? দোষীরা কি পাবে শাস্তি? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে শান্তিনিকেতন সহ সর্বত্র। শান্তিনিকেতন থেকে মনা বীরবংশীর রিপোর্ট, Kolkata TV.
একই ডাক্তার একই সময়ে দুই হাসপাতালে অপারেশন, স্বাস্থ্যসাথী বিল খতিয়ে দেখতে গিয়ে ধরা পড়ল অনিয়ম। তিরানব্বই জন ডাক্তারকে শোকজ স্বাস্থ্য দপ্তরের, নার্সিংহোমগুলির থেকেও জবাব তলব। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইন লঙ্ঘনের অভিযোগ, তমলুকে তিরানব্বই জন ডাক্তারকে শোকজ স্বাস্থ্য দপ্তরের। অভিযোগ, নার্সিংহোমের সঙ্গে যুক্ত চিকিৎসকরা। অভিযোগের তালিকায় তমলুকের নামী সরকারি ও বেসরকারি চিকিৎসকেরা। জেলা স্বাস্থ্য দপ্তরের দাবি, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কেউ পনেরোটি, কেউ ষোলোটি, আবার কেউ উনত্রিশটি নার্সিংহোমের সঙ্গে যুক্ত।
ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট পোর্টালের এই তথ্য দেখে চক্ষু চড়ক গাছ জেলা স্বাস্থ্য দপ্তরের। অভিযোগ, এই অনিয়ম দীর্ঘদিন ধরেই চলছে। নার্সিংহোমগুলির থেকেও জবাব তলব স্বাস্থ্য দপ্তরের। ডাক্তারদের পাশাপাশি প্রায় সত্তরটি নার্সিংহোমেও নোটিশ পাঠিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তর। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, সম্প্রতি স্বাস্থ্যসাথী বিল অনুমোদন করতে গিয়ে এই অনিয়ম ধরা পড়ে। উল্লেখ্য, তমলুক শহরে দেড়শোর কাছাকাছি নার্সিংহোম রয়েছে। অভিযোগ, একই ডাক্তার একই সময় দুটি রোগীর অপারেশন করছেন, এমনকি সেই বিল স্বাস্থ্যসাথীর আওতায় আনা হচ্ছে। এটা কিভাবে সম্ভব? তবে একাধিক চিকিৎসকের দাবি, যদিও এই দাবি মানতে নারাজ জেলা স্বাস্থ্য দফতর। স্বাস্থ্য দফতরের এই নোটিশ ঘিরে শাসক বিরোধী চর্চা চিকিৎসক মহলে। আরজিকর কাণ্ডে আন্দোলনের ঝাঁঝ বাড়ছে। বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলনে অনড় জুনিয়র ডাক্তাররা। এই আবহে এই শোকজ নোটিশে জল কতদূর গড়ায় তা বলবে সময়। তমলুক থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়, Kolkata TV. সেটা এখন সময় একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। বাড়িতে ঢুকে দুই নাবালিকাকে এলোপাথারি কুড়ুলের কোপ, তাদের বাঁচাতে গিয়ে কুড়ুলের কোপে আহত আরো কয়েকজন। উত্তেজিত গ্রামবাসীর পিটুনিতে প্রাণ গেল সনাতন হাসদা নামে মূল অভিযুক্তের। গণপিটুনিতে জড়িত থাকার অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তেজনা ঝাড়গ্রামের জামবনিতে।
বাড়িতে ঢুকে কুড়ুলের কোপ, গণপিটুনিতে প্রাণ গেল আক্রমণকারীর। বাড়িতে ঢুকে কুড়ুলের এলোপাথারি কোপ, প্রাণ বাঁচাতে গ্রামবাসীদের গণপিটুনি যুবককে, প্রাণ গেল সনাতন হাঁসদার। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে জামবনির কেশরীপুর গ্রামের বাসিন্দা বাবলু সিং এর দুই নাবালিকা কন্যার উপর কুড়ুল নিয়ে হামলা চালায় সনাতন হাঁসদা নামে তাদেরই এক প্রতিবেশী। কুড়ুলের কোপে গুরুতর আহত দুই নাবালিকা, তাদের বাঁচাতে গিয়ে জখম হন কয়েকজন প্রতিবেশী। সনাতনের কুড়ুলের হাত থেকে রক্ষা পেতে তার উপর ঝাঁপিয়ে পড়েন গ্রামবাসীরা। শেষমেশ তাদের গণপিটুনিতে প্রাণ গেল সনাতন হাঁসদার।
মানে কোনো কথা বুঝছেই না, একটা কথাই শুনছে, খালি বলছে মারি দেবো।
বড় মেয়ের কোথায় কোথায় আহত লেগেছে?
এইখানে এই যে এরা একদম এমন লাগছে যে দাঁত সব
আর ছোটো মেয়ের
পেটের মাথায় আর এই ওয়াও ওইখানে লাগেছে। কেউ আসে না আমাদের বাড়ি, এর বাবা নাই বলি বাইরে থাকে। আমি কারোর সঙ্গে কথাবার্তা বলি না যে কেউ আসবে যাবে বলি। কী করে জানবে এখন, হঠাৎ দৌড়িয়ে এসছে কোন দিকের থেকে সেইটাও বুঝতে পারিনি।
কোন জায়গাতে? আপনাদের বাড়িটা কোন জায়গাতে?
কেশরীপুর, কীর্তিগড়, জামবনি থানা, ঝুমা সিং।
আপনার নাম?
আমরা প্রস্তুত হয়েছি। তখন আমরা বলেছি বাচ্চাটাকে একটা মোটর সাইকেলে, এর সামনে গাড়ি ছিল, একে হাঁকিয়েছিল, কিন্তু এরা সারা শব্দ নয়।
দিয়ে আপনার ভাইকে কে মারল?
কে বা কারা মারিছে সেটা তো আমরা তো হসপিটালে এসেছি, সেটা তো আমরা জানতে পারিনি কে বা কারা মারিছে।
সনাতন হাসদাকে মারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে অক্ষয় দিগার নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এলাকাবাসীর দাবি, যেভাবে সনাতন হাসদা বাবলু সিং এর বাড়িতে চড়াও হয়েছিল তাতে তাকে নিরস্ত করা না গেলে একাধিক প্রাণহানি ঘটতে পারত। সনাতনের হাত থেকে কুড়ুল কেড়ে নিতে গিয়ে গুরুতর জখম হয়েছেন তার বৌদিও। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি সনাতনের বৌদি ও বাবলু সিং এর দুই নাবালিকা কন্যা।
ওই বাচ্চাগুলো শুয়েছিল নাকি কুড়ালি করে দাঁড়িয়েছিল, বলছে যে ঢুকবে বাচ্চাকে কাটিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, দুজন, আর একটা ওরই বৌদি হয়,
আচ্ছা। হ্যাঁ।
ওকেও ওকে প্রথম ইয়া করছে, ওকেও ডাকছিল নাকি, তো ও আনতে গেছিল, ভিতরে ঢুকছিল যে ভাই চলো, বলছে ঘর চলো, তখন ওকে আগে প্রথম ওকে মারে কুড়ালে, তারপরে বাচ্চাগুলোকে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
বৃহস্পতিবারের ঘটনার পর শুক্রবারও থমথমে কেশরীপুর গ্রাম। সকাল থেকে গ্রামে রয়েছে পুলিশ পিকেট। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Kolkata TV.
সায়ন লাহিড়ীকে ছাড়ার নির্দেশ হাইকোর্টে, কলকাতা পুলিশকে নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার, কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা যাবে না। ছাত্র সমাজের আহ্বায়ককে রক্ষা কবচ হাইকোর্টের। সায়ন লাহিড়ীকে ছাড়ার নির্দেশ হাইকোর্টের তরফে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা পুলিশকে নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। কলকাতা পুলিশকে নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার, কোনো গুরুত্ব গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা যাবে না সায়ন লাহিড়ীর বিরুদ্ধে। ছাত্র সমাজের আহ্বায়ককে রক্ষা কবচ হাইকোর্টের তরফে। সায়ন লাহিড়ীকে ছাড়ার নির্দেশ হাইকোর্টের, কলকাতা পুলিশকে এই নির্দেশ দেওয়া হয়েছে। কোন কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যাবে না সায়ন লাহিড়ীর বিরুদ্ধে। ইতিমধ্যে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাথ। পীযূষ, সায়ন লাহিড়ীকে ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট তরফে, কি জানা যাচ্ছে? পীযূষ, শোনা যাচ্ছে? পীযূষ, সায়ন লাহিড়ীকে ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে, কি জানা যাচ্ছে?
দেখো, আজ দীর্ঘ শুনানির পর কিছুক্ষণ আগে কলকাতা হাই হাইকোর্টের ওয়েবসাইটে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ যেভাবে যে নির্দেশ থেকে বলা যায়, আগামীকাল একত্রিশ একত্রিশে আগস্ট বেলা দুটোর মধ্যে সায়ন লাহিড়ীকে মুক্তি দিতে হবে এবং তার বিরুদ্ধে পরবর্তীকালে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা যাবে না। তাকে রক্ষা কবচ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই রায় দিতে গিয়ে বিচারপতি মন্তব্য করেছেন, ইতিমধ্যে সায়ন লাহিড়ী কাস্টাডিতে রয়েছে, হেফাজতে রয়েছে এবং এরপরে তাকে আর হেফাজতে রেখে তদন্ত করার কোনো অর্থ আছে বলে আদালত মনে করছে না, তাই তাকে জামিন দেওয়া হয়েছে। তবে এই প্রসঙ্গে, এই মামলা প্রসঙ্গে কলকাতা রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
ধন্যবাদ তোমায় পীযূষ, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। সেরা দশ আজ এই পর্যন্তই, দেখতে থাকুন কলকাতা টিভি রাত দিন সাত দিন।